আজ থেকে চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করে। এ বিজয়ের পিছনে রয়েছে অনেক আত্মত্যাগ আর গৌরবের ইতিহাস। মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে অনুপ্রাণিত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন দেশ মাতৃকার দাবিতে, ছিল না জীবনের মায়া।
আমরা তিপ্পান্ন বছর পার হয়েছি। দুঃখের বিষয়, আমাদের স্বাধীনতা বিরোধী যে শক্তি, তারা তাদের পরাজয়টাকে মেনে নিয়ে বাস্তবতা গ্রহণ করেনি। তাদের একটা ভীষণ ষড়যন্ত্রে পড়ে আজকে বাংলাদেশের টালমাটাল অবস্থা।
সবাই দেশের জন্য স্বাধীনতা সংগ্রাম করছে। আমি জিয়া রহমানকেও স্যালুট করি, আমি কর্নেল ওসমানকে স্যালুট করি, আমি বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে স্যালুট করি, এবং যারা যারা বাংলাদেশের জন্য মাওলানা ভাসানী বলেন, শহীদ সোহরাওয়ার্দী বলেন, অনেকের অবদান আজকে বাংলাদেশ।
মুক্তিযুদ্ধকালীন সময়ে শিল্পীরা ক্যাম্পে ঘুরে ঘুরে গান গেয়ে উৎসাহ দিয়েছেন মুক্তিযোদ্ধাদের।
কত লোক মারা গেছে যুদ্ধে, কি জীবন আমরা দেখেছি। আমি তো ক্যাম্পে ক্যাম্পে যেয়ে দেখেছি কি অসহনীয়, হুম অসহনীয় একটা জীবন ওরা যাপন করছে।
প্রবাসেও সংগঠিত ছিল বাংলাদেশিরা। আন্দোলনকে এগিয়ে নিতে অর্থ সংগ্রহ করেন। পুরুষদের সাথে নারীরাও অগ্রণী ভূমিকা পালন করেন।
প্রবাসে বসে সব আমার আব্বা আম্মা, তখন আমি স্কুলে পড়ি, যুদ্ধ করছে, তাদের জন্য সাহায্য দরকার, তো সেই জন্য জাম্বল সেল করেছি, তারপরে মিনা বাজার করেছি। বিভিন্ন আমি নিজে বাড়িতে বাড়িতে যে পুরানা কাপড়, পুরানা জিনিস সংগ্রহ করেছি। সাত হাজার, তখনকার দিনে সাত হাজার পাউন্ডের মতো পাঠিয়েছিলাম।
অনেক টাকা
ইতিহাসকে কেউ বদলানো যাবে না, আমরা কেউ বদলাতে পারবো না। যে যা করেছেন, যে যেটুকুন করেছেন, সবাইকে তার প্রাপ্যটুকু দিতে হবে। এবং আমরা বাংলাদেশ স্বাধীন করেছি যে জালেমের থেকে গেছে।
তবে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সংগঠক হিসাবে জাতীয় চার নেতা Tajuddin Ahmed, Syed Nazrul Islam, captain Mansur Ali, A K M Kamruzzaman, সেনাপতি হিসাবে এম এ জি উসমানী, স্বাধীনতার ঘোষক হিসাবে জিয়াউর রহমান, নেপথ্য নেতা হিসাবে সিরাজুল আলম, সহযোগী হিসাবে আসাম আব্দুর রব, শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন, নূরে আলম সিদ্দিকী সহ বীর শ্রেষ্ঠ সন্তান ও মুক্তিযোদ্ধাদের কেন স্বীকৃতি দেওয়া হয়নি? মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী, এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান অস্বীকার করার উপায় নেই। তাই স্বাধীনতা সংগ্রামে যার যে অবস্থানে যে অবদান রয়েছে তার পূর্ণ স্বীকৃতি ও যথাযথ মর্যাদা জাতীয়ভাবে দিতে না পারার ব্যর্থতা কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সরকারই এড়াতে পারে না।
যারা এই স্বাধীনতা পুরস্কার দিয়েছে এখনকার সরকার, তারা কিন্তু বস্তুত পক্ষে এবং বাহ্যত পক্ষে স্বাধীনতার বিরোধী কাজ, স্বাধীনতার মূল স্পিরিটের বিরোধী কাজ করেই যাচ্ছে। সেখানে এগুলো মানুষের চোখে ধূম্রজাল সৃষ্টি করা ছাড়া আর কিছু বলে আমার খুব একটা মনে হয় না।
যে যা করেছে তার মূল্যায়ন আমাকে আমাদের দিতেই হবে। আমি কি হবে এটা বড় কথা নয়। আমি যখন আমি আমি বলতে কারা কিছু করতে পারে না, আমরা আমরা যখন থেকে বলতে পারবো তখন দেশের জনগণের সুখ এবং শান্তি আসবে এবং আমরা কামিয়াব হব।
বলা হচ্ছে, এই ব্যর্থতার দায় কোনো সরকারই এড়াতে পারে না।
আমি বলছিলাম বঙ্গবন্ধুর জাতির পিতা এবং জিয়াউর রহমান ঘোষণা এবং পরবর্তীকালে যুদ্ধ, মুক্তিযুদ্ধের পরিচালনা এবং সব কিছুতে তার যে দুটোই আমার কাছে অত্যন্ত মূল্যবান আর কি।
সৎ হন। আমি একটা স্লোগান দিই সবসময়, আসুন আমরা ভালো মানুষ হই, আসুন ভালো মানুষ হই। আপনি ভালো মানুষ না হইলে ভালো মুসলমান না, ভালো হিন্দু না, ভালো বৌদ্ধ না, ভালো খ্রিস্টান না।
মুক্তিযুদ্ধের ইতিহাস, গুণীজনদের কাজের সম্মান ও নেতৃত্বের পূর্ণ স্বীকৃতি জাতীয়ভাবে দিতে পারলেই দেশ এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা প্রতিটি নাগরিকের। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.